নমস্কার বন্ধুরা, বিনি কুকিং শোতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুব সহজভাবে mocharghanto বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। mocharghanto বানানোর জন্য এখানে মোচাগুলো আমি আগে থেকেই কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াইয়ে পরিমাণ মতো জল গরম করে মোচাগুলোকে আমি খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট ভাপিয়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে, এখন মোচাগুলো আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি ঢেলে নেব। আর এদিকে আমি কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আগে থেকে আমি একটা আলু, মাঝারি সাইজের আলু এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এখন এর মধ্যে লবণ হলুদ দিয়ে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন, একটু বড় সাইজ করে। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আলুগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কালো জিরে, 1 চামচ পরিমাণে গ্রেট করা আদা, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ পরিমাণে রসুন কুচি আর 3-4টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। সব কিছু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা কুচি আর একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। টমেটোগুলো হালকা নরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা এক মুঠো আতপ চাল। এই আতপ চাল দিলে মোচার ঘন্ট টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আতপ চালগুলো আমি এই সমস্ত মশলার সঙ্গে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। সব মশলাগুলো আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব।
মশলা কষানোর জন্য এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মশলাটাকে হালকা আঁচে কষিয়ে নেব। এর ফাঁকে আমি একটি ডিম ঝুরি ঝুরি করে ভেজে নেব। এর ফাঁকে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে একটি ডিম খুব ভালোভাবে ঝুরি ঝুরি করে ভেজে তুলে নেব। 2-3 মিনিট পর দেখা যাচ্ছে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচাগুলো। মোচাগুলোর সঙ্গে মশলাটা আমি খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এভাবে মশলার সঙ্গে মোচাটা আস্তে আস্তে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এভাবে মশলার সঙ্গে মোচাটা কিছুক্ষণ আমি ভেজে নেব। মোচাটা হালকা নরম হয়ে এলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। আলুগুলোর সঙ্গে মোচাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে ভেজে রাখা ডিমের টুকরোগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও আসবো পরবর্তী নতুন ভিডিও নিয়ে। টাটা।